বড় কোনো ট্রফি জিততে হয় না, সিরিজ জিতলেই বোনাস পান বাংলাদেশ দলের ক্রিকেটার ও কোচিং স্টাফরা। সে বোনাসও আবার দুই রকমের, একটি চুক্তিভিত্তিক বোনাস, অন্যটি খুশি হয়ে দেন, সেটি আবার আলাদা। টেস্ট, ওয়ানডে, টি-20-র জন্য ভিন্ন ভিন্ন পরিমাণে বোনাস দেওয়া হয়। দলগুলোর র্যাঙ্কিংয়ের উপর ভিত্তি করে বোনাসের পরিমাণ কম বেশি হয়। কোন দলের সঙ্গে কোন সিরিজ জিতলে কেমন বোনাস পান ক্রিকেটাররা, সেই হিসেবটাই এখন জেনে নেব। সবচেয়ে বেশি বোনাস পান টেস্ট সিরিজ কিংবা টেস্ট ম্যাচ জিতলে। টেস্ট র্যাঙ্কিংয়ের শীর্ষ 3 দলের বিপক্ষে জিতলে ম্যাচ প্রতি 4 লাখ টাকা বোনাস পান শান্ত লিটনরা, যা আগে ছিল $3,000, এখন সেটা বেড়েছে। র্যাঙ্কিংয়ের চতুর্থ থেকে ষষ্ঠ নম্বর দলের সাথে জিতলেও 4 লাখ টাকা করে পাবেন সবাই, যা আগে ছিল $2,000। 7 থেকে 9 নম্বর দলের সাথে জিতলে আগে $1,500 করে দেওয়া হতো, এখন সেটি 2 লাখ টাকায় উন্নীত করা হয়েছে। ম্যাচ জয়ের পাশাপাশি সিরিজ জিতলেও আলাদা বোনাস পান টাইগার ক্রিকেটাররা। টেস্ট র্যাঙ্কিংয়ের শীর্ষ 6 দলের বিপক্ষে সিরিজ জিতলে 4 লাখ টাকা করে দেওয়া হবে। সপ্তম থেকে নবম দলের সঙ্গে জিতলে 2 লাখ টাকা করে পাবেন। এর আগে শীর্ষ 4 দলের সঙ্গে সিরিজ জিতলে সিরিজ প্রতি $3,000 এবং চতুর্থ থেকে ষষ্ঠ দলের বিরুদ্ধে জিতলে $2,000 দেওয়া হতো, সেটি এখন বেড়ে উন্নীত হয়েছে 4 লাখ টাকায়। টেস্ট সিরিজ ড্র করলেও বোনাস পান ক্রিকেটাররা। র্যাঙ্কিংয়ের শীর্ষ 6 দলের বিপক্ষে ড্র করলে 2 লাখ টাকা করে পান, যা আগে ছিল $600 থেকে $800। সপ্তম থেকে নবম দলের সঙ্গে ড্র করলে এর আগে কোনো বোনাস দেওয়া না হলেও এবার তার জন্য নির্ধারণ করা হয়েছে বোনাস। এসব দলের সঙ্গে ড্র করলে সিরিজ প্রতি $400 করে দেওয়া হবে। এছাড়াও র্যাঙ্কিংয়ের শীর্ষ 6 দলের সাথে ম্যাচ ড্র করলে $2 লাখ দেওয়া হবে, যা আগে ছিল $600 থেকে $800। সপ্তম থেকে নবম দলের সঙ্গে ড্র করলে 1 লাখ টাকা করে পাবেন ক্রিকেটার ও কোচিং স্টাফরা, আগে ছিল $400। এ তো গেল টেস্টের হিসেব। এবার আসি একদিনের আন্তর্জাতিক ম্যাচে। ওয়ানডেতে র্যাঙ্কিংয়ের শীর্ষ 3 দলের সাথে জিতলে 2 লাখ টাকা, আগে যা ছিল $1,500। চতুর্থ থেকে ষষ্ঠ দলের বিপক্ষে জিতলে 1.5 লাখ টাকা, যা আগে ছিল $1,000। এবং সপ্তম থেকে নবম দলের বিরুদ্ধে জয়লাভ করলে $700 পরিবর্তে পাবেন 1 লাখ টাকা করে। odi র্যাঙ্কিংয়ের শীর্ষ 3 দলের বিরুদ্ধে ওয়ানডে সিরিজ বা টুর্নামেন্ট জিতলে 2 লাখ, চতুর্থ থেকে ষষ্ঠ নম্বর দলের সাথে জয়ী হলে 1.5 লাখ এবং সপ্তম থেকে নবম দলের বিপক্ষে শিরোপা জিতলে 1 লাখ টাকা করে পাবেন ক্রিকেটাররা। টি-20তে শীর্ষ 1 থেকে 3 নম্বর দলের বিপক্ষে জিতলে ম্যাচ প্রতি 1,40,000, যা আগে ছিল $1,000। র্যাঙ্কিংয়ের চতুর্থ থেকে ষষ্ঠ দলের বিপক্ষে জিতলে 1 লাখ টাকা, যা আগে ছিল $600 এবং সপ্তম থেকে নবম দলের সঙ্গে জিতলে 70,000 টাকা বোনাস পাবেন সাকিব লিটনরা, যা আগে ছিল মাত্র $400। র্যাঙ্কিংয়ের প্রথম 3 দলের বিপক্ষে T20 সিরিজ জিতলে 1,40,000, চতুর্থ থেকে ষষ্ঠ দলের বিপক্ষে জিতলে 1 লাখ এবং সপ্তম থেকে নবম স্থানে থাকা দলের সঙ্গে জয়ী হলে সিরিজ প্রতি 70,000 টাকা পাবেন টাইগাররা। Hossain Arman, BDCricTime.